আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে এইবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সিলিং একটি প্রোডাক্ট হচ্ছে এই আভায়াটা দুবাই জাফরন ফেব্রিক্সে আমরা এটাকে মেক করেছি এটার অল ওভার স্টোন তোনার্ক শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরন ফেব্রিক্সের উপরে স্লিপ থেকে শুরু করে এটা প্রত্যেকটা লেয়ারে পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে স্টোন ওয়ার্ক এটার ঘের পোষণও কিন্তু দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক থাকবে এবং সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওয়ার্কের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওরনা হিজাব আপনারা পেয়ে যাবেন হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবারে রিট কালেকশনে মাত্র 3000 টাকায় যারা চাচ্ছেন প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে পারচেজ করতে তাদের হাতে কিন্তু সময় খুবই কম পঁচিশ হাজার মধ্যেই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা WhatsApp এ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি अवेलेबल রাখবো 250 যাই লাস্ট অর্ডার নাও হবে তারপরে কিন্তু অনলাইন সার্ভিস অফ আপনাদের সরাসরি লোকেশনে চলে আসতে হবে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্থান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের 76 77 এবং 78 নম্বর আউটলেট লিখে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার এটা লাইট ভঙ্গি কালারটা প্রত্যেকটা কালারি দেখিয়ে দিব আপনারা এই প্রোডাক্টের সম্পর্কে মোটামুটি সবাই পরিচিতের সাথে ডিটেইলস আমি বেশ কয়েকটা ভিডিওতে দিয়েছি যেহেতু হাতে সময় কম আমি তাড়াহুড়ো করে জাস্ট কালারগুলো আপনাদের দেখাচ্ছি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন 250 আগে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে প্রত্যেকটা কালারে তিনটা কালারটা দেখতে পাচ্ছেন ভাইরাল একটি কালার দেখিয়ে এটা হচ্ছে আপনার অলিভ কালারটা লাইট অলিভ কালার দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম হেজাব সহ পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায় ফেব্রিক্স কোয়ালিটি হচ্ছে দুবাই প্রিমিয়াম দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট নোটカラーটা প্লিজ থেকে শুরু করে প্রত্যেকটা পোশনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক যেটাকে অবশ্যই অবশ্যই আপনি শেম 보도록 ড্রাই ওয়াশ করবেন সাথে থাকবে অরনা হিজাব এবং হিজাব এবং এই গর্জিয়াস আবায়া মিলিয়ে সম্পূর্ণ সেট দিছি মাত্র 3000 টাকায় দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি ঈদ কালেকশনের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম